আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থান ঘটিয়েছি। কি ঘটিয়েছি? এটাকে গণ অভ্যুত্থান বলে না, এটাকে বলে বিপ্লব। কি? আমরা বিপ্লব ঘটিয়েছি, আমরা এমন এক বিপ্লব ঘটিয়েছি যে কোনো হাততালির কোনো বিষয় না। দেখেন, আবু সাইদ যদি শহীদ না হতো, এই বাংলাদেশ কি আজ স্বাধীন হতো? আপনারা তো আবু সাইদের এলাকার লোক। উত্তরবঙ্গ কি সবসময় পিছায় থাকে না? উত্তরবঙ্গকে সবসময় পিছায় রাখা হয় কেন জানেন? আপনাদের মধ্যে বিভাজন তৈরি করে। আমরা একটু আগে এখানে কি দেখতে পেলাম? এগুলো করলে কিন্তু চলবে না। চতুর্দিকে চতুর্দিকে আমাদেরকে বিভাজিত করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। সেই জায়গা থেকে আমরা একটি কথা বলবো, আপনারা বন্যা হয়, বন্যা হয় না? সারা বছর কি বন্যা হয় না? প্রত্যেক বছর বন্যা হয়? তো এই সব সমস্যা কে দূর করবে? আপনারাই তো দূর করবেন। যদি আপনাদের মধ্যে ঐক্য না থাকে তাহলে কিভাবে এটা সম্ভব? সুতরাং আমরা যেটা বলবো, আমরা ঢাকা থেকে অনেক জার্নি করে এসেছি ভাই। আমরা চাই বাংলাদেশ থেকে পিছিয়ে পড়া এলাকা উত্তরবঙ্গ যেন বাংলাদেশের মধ্যে একটি উন্নত এলাকাতে পরিণত হয়। সেই জায়গা থেকে আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা সবাই শান্ত হয়ে বসুন, আপনারা কথাবার্তা বলুন। আমরা মাইক ওপেন করব। মাইক ওপেন করার পরে আপনারা আপনাদের আশা প্রত্যাশার জায়গাগুলো আপনারা আমাদের সামনে তুলে ধরবেন। ধন্যবাদ।
প্রিয় কুড়িগ্রামবাসী, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনাদের প্রতি আমি বিনীত অনুরোধ করছি, ঢাকা থেকে আমাদের যে প্রতিনিধি টিম, আপনাদের নির্বাচিত প্রতিনিধি টিম এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের মতামত গ্রহণ করার জন্যই এসেছেন। আমিও সেই টিমের একজন সদস্য, আপনাদের রংপুরেরই সন্তান। আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি, দয়া করে আপনারা এলোমেলোভাবে আপনাদের যে কথাগুলো আছে আমরা সেগুলো সুশৃঙ্খল উপায়ে শুনবো। সবাই এলোমেলোটা পরিহার করবেন। এখানে অনেক মানুষ আছে, রোদ আছে, গরম আছে, আমরা বুঝতেছি, সব পরিস্থিতি আমরা বুঝে আপনাদের শান্ত থাকার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা আপনাদের মতামতগুলো নিব। আমরা আর অবহেলিত রংপুর অঞ্চল থাকতে চাই না, আমরা উন্নত কুড়িগ্রাম হতে চাই। এই কুড়িগ্রাম থেকে ব্রিটিশ বিদ্রোহ শুরু হয়েছিল। নুরুল দ্বীন সেই কুড়িগ্রামেরই একজন মানুষ।
আপনাদের এখানে এসে সমাহিত হয়ে আছে। রংপুরের প্রাণ পুরুষ আবু সাঈদ আজকে রক্ত দিয়ে সারা বাংলাদেশের মানুষকে জাগ্রত করেছে। আপনাদের মধ্যে রংপুরের সেই আবু সাঈদ ভাইয়ের রক্তই আছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আবু সাঈদের রক্তের সাথে অমর্যাদা হয় এমন কোন কর্মকাণ্ড আপনারা কুড়িগ্রামের ভাইয়েরা প্রদর্শন করবেন না। আমরা খুব ঠান্ডাভাবে আপনাদের সমস্ত কথাগুলো শুনবো। আমরা চাই কুড়িগ্রামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিস্থাপিত হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়টাকে কিভাবে ফাংশন করা যায় আপনারা সেই প্রস্তাবনাগুলো দিবেন। আপনাদের এই কুড়িগ্রামে তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র আরো অনেক নদী গিয়েছে। প্রত্যেক বছর বন্যার সময় অনেক মানুষ আপনাদের বাড়ি ঘর কাপড় চোপড় সব ডুবে যায়। দক্ষিণবঙ্গে বন্যা হলে যেরকম তারা অ্যাটেনশন পায়, সিলেট বিভাগে বন্যা হলে তারা যেভাবে সারা বাংলাদেশের অ্যাটেনশন পায়, আমার রংপুর, আমার লালমনিরহাট, আমার তিস্তা, আমার এই কুড়িগ্রাম অববাহিকার মানুষজন সেরকম কোনো অ্যাটেনশন পায় না। আমি মনে করি এই রংপুর অঞ্চলের এই সকল আওয়াজ তোলার সময় আমাদের এসেছে। সুতরাং কোনো বৈষম্য নয়, কোনো ভেদাভেদ নয়, এক স্লোগানে, এক বাক্যে, এক দাবিতে আমাদের সবাইকে সন্তুষ্ট থাকতে হবে। আমাদের মধ্যে কোনো বিভাজন, কোনো বিশৃঙ্খলা, এলোমেলো এই ধরনের কোনো আচরণ আমরা সহ্য করব না, আমরা হইতে দেব না। যারা এরকম বিশৃঙ্খলা করার চেষ্টা করবে আমরা সকলেই সবাইকে ঠান্ডা মাথায় বুঝিয়ে শুনিয়ে আমরা রাখবো। আমরা এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান সূচির একদম শুরুতেই সূরা ফাতিহা তেলাওয়াতের মাধ্যমে আমরা এই অনুষ্ঠান শুরু করব। হয়েছেন সারা বাংলাদেশে এই রক্তক্ষয়ী সংগ্রামে যে সমস্ত ভাই শহীদ হয়েছেন তাদের স্মরণে আমরা 1 মিনিট নীরবতা পালন করব এবং এই সময়ই আমরা ফাতিহা পাঠ করব। আমাদের যার যার ধর্ম অনুযায়ী আমরা সেই ধর্মকর্ম মনে মনে পালন করব। এ পর্যায়ে আপনাদের সামনে শহীদ আবু সাঈদ ভাইয়ের স্মরণে একটি সংগ্রামী কবিতা আবৃত্তি করে শোনাবেন শাহিন ভাই, এসআই শাহিন ভাই।
Hello hello.
আসসালামু আলাইকুম। আমি শাহিন, সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমাদের রংপুরের বীর শহীদ আবু সাইদকে নিয়ে লেখা দীপ্র হাসানের কবিতা আবু সাইদ বুক পেতে দাঁড়িয়ে আছে আবৃত্তি করছি।
আবু সাইদ বুক পেতে দাঁড়িয়ে আছে। ধর্মযুদ্ধ নয়, নয় কারবালার ময়দান। প্রতিপক্ষের হায়েনারা শত্রু দেশের জল্লাদ নয়, নয় ইবলিসের সন্তান। তবু তাদের বন্দুক থেকে মুহুর্মুহু বেরিয়ে আসা মৃত্যুদূত থামাতে বুক পেতে দাঁড়িয়ে গেল আবু সাইদ। ৭১-এর শত্রু ভোগে স্টানগান হাতে নেই, নেই মলোটভ ককটেল। দেখো, খালি হাতে মাতাল পিশাচের সামনে একা বুক পেতে দাঁড়িয়ে আছে আবু সাইদ। ইটের পর ইট পড়ছে, আবু সাইদ সরছে না। বন্ধুরা ডাকছে, আবু সাইদ ফিরছে না। গুলির পর গুলি ছুঁড়ছে নিজ দেশের উন্মাদ পুলিশ। তবু কি এক দুর্মর প্রত্যয়ে দুই হাত দুই দিকে বাড়িয়ে জগতের সকল কষ্ট ধারণ করবে বলে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে ছেলেটা। একটি বুলেট সহসা কাঁপিয়ে দিয়ে গেল। টলে উঠল আবু সাইদ। ও কি সরে যাবে? ও কি সরে যাবে? ফেরাউনের সন্তানরা কি জানে সাহসের কদর? তুই সরে যা আবু সাইদ, তোর বোন কাঁদছে। তুই ফিরে যা আবু সাইদ, তোর মা ডাকছে। ঘরের ছেলে, ঘরে ফিরে আয় বাপ। আবু সাইদ ফিরেনি, সরেনি আবু সাইদ। আবারও জামানার নকিবি সাহসে উচ্চকিত করে শির দুই হাত দুই দিকে প্রসারিত করে নির্লজ্জ পেটোয়া বাহিনীর সামনে সিনা টান করে দাঁড়িয়ে গেল। আবার গুলি ছুড়ল বর্বর হায়না, আবার বুক পেতে দিল আবু সাইদ।
ভাইকে আমি বিনীত অনুরোধ করছি তার সূচনা বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম। প্রিয় কুড়িগ্রামবাসী, জাগো বেহে কোনটা সবাই? আমরা উত্তরবঙ্গের অবহেলিত মানুষ, আমাদেরকে বিভিন্নভাবে পিছিয়ে রাখা হয়। এর কারণটা হচ্ছে আমরা কথা কম বলি, আমরা সহ্য করি অনেক বেশি। কিন্তু আমাদের ভাই, আমাদের এই উত্তরবঙ্গের কৃতি সন্তান আবু সাইদ দেখিয়ে গিয়েছে কিভাবে কথা বলতে হয়, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে বুক পেতে দাঁড়াতে হয়। আমরা সেই আবু সাইদের উত্তরসূরিরা এখানে এসেছি আপনাদের সাথে একটা মতবিনিময় করার জন্য। 24-এর গণ অভ্যুত্থানের যে স্পিরিট, আমরা যারা শহর থেকে শুরু করে একবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা পরিবারে যেভাবে গণ অভ্যুত্থানের স্পিরিট ঘটেছিল, সেই স্পিরিটকে কেন্দ্র করে আমরা এখন এসেছি প্রত্যেকটা জেলায় সফর দেওয়ার জন্য, আপনাদের কথা শোনার জন্য। যারা দল মত নির্বিশেষে সক্রিয়ভাবে একটি ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে গিয়েছে। আমরা তাদের পক্ষ থেকে এসেছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কাছে শুনতে চাই, আপনাদের কাছে পরামর্শ নিতে চাই, দুর্নীতি, সিন্ডিকেট, টেন্ডারবাজি, চাঁদাবাজি আমরা কিভাবে রোধ করব? এইসব অপকর্মের সাথে কারা জড়িত, আমরা তাদের বিচার করব। খুনি হাসিনা পালিয়েছে, কিন্তু তার ফ্যাসিস্ট ব্যবস্থা, তার সহযোগীরা এখনো বাংলাদেশে রয়েছে। তাদের মূলোৎপাটন না করা পর্যন্ত আমাদের লড়াই চলবে। কুড়িগ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা আমাদের নতুন রাষ্ট্র সংস্কার, দেশ পুনর্গঠনের যে আহ্বান, সেটা আমরা পৌঁছে দিব। এবং এই সামনে যারা তরুণ কিশোররা আছো, তোমাদেরকে একটি নতুন দেশ, একটি স্বাধীন দেশ, একটি মানবিক ন্যায্যের ভিত্তিতে বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা কাজ করতেছি। আমরা এই মতবিনিময় সভা করব। এর পাশাপাশি যারা আমাদের 24-এর গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, তাদের সাথে আমরা আলাদা একটা ইনডোর প্রোগ্রাম করব। সেখানে হচ্ছে আপনাদের সবার কথা আমরা শুনবো। আমি আমাদের এই প্রোগ্রামটা সফল করার জন্য সকল শিক্ষার্থী, ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানিয়ে সূচনা বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি মনিরুল ইসলাম রবি, পড়াশোনা করছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমি এসেছি রৌমারী উপজেলা থেকে, রৌমারী কুড়িগ্রাম। আমরা বিগত 16 জুলাই আমাদের যে স্কুল পর্যায়ে শিক্ষার্থীরা ছিল তাদের মাধ্যমে আমাদের আন্দোলনটা শুরু করি এবং বর্তমান পর্যন্ত আমরা সংস্কারমূলক কাজ করে যাচ্ছি। কিন্তু আমরা রৌমারী প্রেক্ষাপটে যেসব কাজগুলো করতে গিয়ে যেসব প্রতিবন্ধকতার মধ্যে পড়েছি, প্রধানত আমাদের যে ফ্যাসিস্ট সরকারের যে দোসররা এখনো রৌমারীতে অবস্থান করছে, তারা আমাদের মাঝে বিভাজন সৃষ্টি করে দিয়েছে। এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমাদের কিছু ফ্যাসিস্টের দলের লোকজন রৌমারীতে চাঁদাবাজি করেছে গতকালকে, এবং এটা গতকালকে মিডিয়ার মধ্যে প্রচারণার একটা আলোচনা করছে। কিন্তু আমরা তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি যে আমাদের যেহেতু কেন্দ্রীয় কমিটির সমন্বয়কগণ আসবে, আমরা তাদের কাছে উপস্থাপন করব। আমরা যে আন্দোলনটা করেছি বৈষম্য।
আপনাদের শুধু টু the point, যে পয়েন্টটি আপনারা আলোচনা আনতে চান শুধু সেইটাই বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চিলমারি থেকে বলেন।
আমি মোহাম্মদ আলিফ উদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কচাকাটার একজন প্রতিনিধি হিসেবে এখানে এসেছি। তো আমার দাবি হচ্ছে যে এই সরকারের পতনের পরে টিসিবির কার্ড, আমাদের কেদার ইউনিয়নে টিসিবির কার্ড পুনরায় বন্টন করা হয়। সেই টিসিবির কার্ড বন্টনের ক্ষেত্রে আমি যতটুকু তথ্য পেয়েছি প্রায় 150-200 কার্ড যেগুলো আওয়ামী লীগরা, পলাতক আওয়ামী লীগরা আর নেয়নি, সেই কার্ডগুলো আমাদের একটি বিশেষ একটি দল তারা এগুলো নিয়ে নিয়েছে চেয়ারম্যানের সাথে, সেখানে জাতীয় পার্টির চেয়ারম্যান তার সাথে সমন্বয় করে সেই দলটি নিয়ে নিয়েছে। তো আসলে এখানে কিন্তু আমাদের এই যে কেদার ইউনিয়নের এই পরিবারগুলো কিন্তু এই যে তাদের ন্যায্য অধিকার সেটা থেকে বঞ্চিত হচ্ছে। আমার মনে হয় এটা আরো বেশ কিছু ইউনিয়নে হয়েছে, আমার পার্শ্ববর্তী ইউনিয়নেও হয়েছে। এগুলো মনে হয় আমাদের একটু দৃষ্টি দেওয়া দরকার যে আমরা অন্য
টেকনাফের পরে এই ফ্যাসিস্ট সরকারের শাসন আমলে আমাদের রৌমারী মাদকের দ্বিতীয় সর্বোচ্চ রাজ্যে পরিণত হয়েছে। 2001 সালে আমাদের গৌরবের যে বাড়ি ইতিহাস, সেটা আজকে বিকৃত করে আজকে মাদক সাম্রাজ্য গঠন করা হয়েছে। আপনারা খোঁজ দিলে দেখবেন এই মাদক সাম্রাজ্যের সাথে ফ্যাসিস্টের দোসররা জড়িত। তারা বালু, ব্রহ্মপুত্রের যে বালু ছিল, বালু সিন্ডিকেট গঠন করে বালু তুলে ব্রহ্মপুত্রের মানুষগুলোকে নিঃস্ব করে দিয়েছে। প্রতি বছর হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ছে। অনুগ্রহ করে আপনারা এই বিষয়টা দ্রুত সমাধান করুন। আপনারা অবগত থাকবেন, রৌমারীর প্রত্যন্ত, বাংলাদেশের প্রত্যন্ত উপজেলাগুলোর মধ্যে রৌমারী অন্যতম।
ধন্যবাদ ভাইয়া।
কিন্তু এখানে 78%-এর অধিক হলো দরিদ্র সীমার নিচে বসবাস করে। কিন্তু আমাদের 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল থাকার পরেও
ভাই, হাসপাতালের বিষয়টি উঠে এসেছে, অলরেডি একবার বলেছে।
আমাদের
আপনাদের এই বিষয়টা উঠে এসেছে, হাসপাতাল ইস্যুটা হয়েছে।
ভাই, আমাদের কোনো টেকনিক্যাল সাপোর্ট নাই, তিনজন ডাক্তার, এটা দ্রুত সমাধান করবেন।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ আমরা ফ্যাসিস্টকে বিদায় করেছি, দেশ থেকে মাদক মুক্ত, দেশের প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা পৌঁছে যাবে ইনশাআল্লাহ।